পত্রিকা এসেছে বিগত সরকার নির্মিত মডেল মসজিদে মসজিদ নির্মাণে অঢেল দুর্নীতি হয়েছে সে মসজিদ নির্মাণে আর্থিক দুর্নীতি হয়েছে সে মসজিদে যে মসজিদ নির্মাণে আর্থিক দুর্নীতি হয়েছে সে মসজিদে নামাজ পড়া যাবে কিনা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্ন উত্তর হল যে কোন মসজিদ নির্মাণে এই নির্মাণ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যদি কোনো দুর্নীতি বা অপরাধ করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহবিল্লাহ মুসল্লিদের নামাজে কোনো অসুবিধা হবে না কারণ প্রথমত আল্লাহস মাতাল্কর অনেকালিমি একাধিক জায়গা আমাদেরকে এ বিষয়ে জানিয়েছেন যে ও আল্লাহ তাজ রুয়া সিরহাতুন মিজরু অহরা কেউ কারোর পাপের বোঝা বহন করবে না যেহেতু কেউ কারোর পাপের বোঝা বহন করবে না অতএব আমরা অন্য কেউ মসজিদ তৈরি করতে গিয়ে দুর্নীতি করেছে অন্যায় করেছে এরকম কোনো বিষয়ে আসয় সেটা দায়ভার আমাদের ওপর আসবে না ইশালহ তারা হাঁ কোনো অন্যের জায়গা জবরদখল করে বা কারোর জায়গায় অন্যায়ভাবে মসজিদ নির্মাণ করলে বা জায়গা ছিনতাই করে সেখানে মসজিদ নির্মাণ করলে সেই জায়গায় নামাজ হবে কিনা এটা নিয়ে ওলামাদের আমাদের মধ্যে দুইটা মত আছে এক্ষেত্রেও বিশুদ্ধ মত নামাজ হয়ে যাবে তবে বিকল্প থাকলে সেই মসজিদে যাওয়া উচিত নয় বাট মসজিদের জায়গা নিয়ে সমস্যা নেই নির্মাণ হয়েছে যে টাকা সেটা নিয়েও সমস্যা নেই বাকি নির্মাণ করতে গিয়ে তসরুফ হয়েছে নির্মাণকারীদের কেউ বা সংশ্লিষ্ট কেউ কোনো প্রকার দুর্নীতি করেছেন এর দায় মুসলিমদের উপর আসবে না আল্লাহ তাহলে